হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এই এক্সক্লুসিভটা আমি ফসলের দিক থেকে জানতে পারলাম, যেই আপডেটটা হলো এখন এটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে শের শুটিং শুরু হবে এবং আগস্টের মিড থেকে অথবা আগস্টের শেষের দিকে এই যে আমাদের এক্স মেজরের ছবির শুটিং হবে। ওই সেপ্টেম্বর শেষে হয় আগস্টের শুরুতে নয় আগস্টের শেষে, কারণ শের শুটিং হওয়ার পরপরই এক্স মেজরের এই ছবিটার শুটিং শুরু হয়ে যাবে এবং এটা ডিসেম্বরে রিলিজ হতে পারে এবং শের আমাদের পুজোতে বা পুজোর ওই দিকেই রিলিজ হতে পারে। তো এটাই দেখার কখন রিলিজ পাই, পঁচিশে সেপ্টেম্বর না ছাব্বিশে সেপ্টেম্বর পুজো, দেখা যাক। আরও চারটা ছবি আসবে ছাব্বিশে সেপ্টেম্বর। তো ওগুলো নীরবের আছে, রোশনের আছে, অনেকগুলো আরও ছবি আছে যেগুলো আসবে এর সময় বাহাদুর আজাদের আছে। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।